হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি হতে যাচ্ছে, আজকে এক জায়গায় গেলাম সেনেটারী কাজ করতে। তারপর আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে আজকের রাস্তাঘাটটা কেমন আর যাইতে কতটুকু কষ্ট হয়েছে আর কি কাজ করলাম, তাই কিন্তু আজকে ভিডিওতে দেখাবো। এখন আমরা চান্দাবাজার পার হয়ে এবং পাকা রাস্তা দিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পর এই সোয়াই নদী পার, এই দিক দিয়ে কিন্তু কাঁচা রাস্তা, একবার বাজে রাস্তা। তারপর সোয়াই নদীর কাছ দিয়ে আমরা পার হলাম। সোয়াই নদী পার হয়ে দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাটের অবস্থাটা কি একটা আল অবস্থা। রাস্তাটা একবারে ভালো না, মোটরসাইকেল নিয়ে যাব এটার কোনো সুযোগ নাই। দুইজন করে যাচ্ছি একটি মোটরসাইকেলে। তারপর দেখতে পাচ্ছেন যে বামে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সোয়াই নদীর শেষ জেলা কুদা হয়েছিল আর কি বিশকা, এটা কিন্তু সোয়াই নদীর শেষ। এই দিক দিয়ে আমরা চলে যাচ্ছি, আমরা যাব একটু সামনে। আবার এদিকে দেখতে পাচ্ছেন কৈলাপুরি বিল, যারা চিনেন তারা তো ভালো, আর যারা না চিনেন তারা দেখবেন এটা অনেক বড় একটি বিল, অনেকটি গ্রাম নিয়ে এই বিলটি অবস্থিত। আবার এটি পানির জন্য লাগাতে পারে না, এক সিজন লাগায় আরেক সিজন লাগাতে পারে না। আবার ওই দিক দিয়ে দেখতেছেন প্রাকৃতিক দৃশ্যটি অনেক সুন্দর লাগতেছে। আবার রাস্তা তো মনে করেন একবারে আল অবস্থা শেষ। সামনে একটি পুল, এই পুলের সামনে কিন্তু আরেকটি ভালো একটা জিনিস আছে, সেটা হলো ট্রেনের রাস্তা। ট্রেনের রাস্তাটি কিন্তু অনেক ভালো। আবার রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এই রাস্তাটা একবারে অল্প ছোট, আবার এই রাস্তাটি অনেক, এক কথা এটাই যে বৃষ্টির দিন কোনো জায়গায় গেলে আর কি একটু কষ্ট করে যাইতে হবে। তারপরে ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে আপনাদেরকে দেখাই যে রাস্তাঘাটের অবস্থা বেশি একটি ভালো না। তারপরে মোটরসাইকেল নিয়ে আমরা কত কষ্ট করে যাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন পুরাটা রাস্তা জুড়েই কিন্তু সমস্যা, এবং মোটরসাইকেল কীভাবে অনেক স্লিপ কাটে তা তো আপনারা জানেনই। অনেক কষ্ট করে যাচ্ছি, তারপরেও কাজ করতে হবে, কাজ করার জন্য অনেক দূরে যাচ্ছি। এদিকে পুল আসছিল, তখন এখানে একটু পয়সা জিরালাম এবং খায়রুলকে বলতেছি যে তোর তো অনেক কিছু মেখে গেছে ট্যাং টুং, তাহলে তুই একটু ট্যাং ধুয়ে নাও। তারপর ট্যাং টুং ধোয়ার পর হাত মুখ ধুলাম। তারপর দেখতে পাচ্ছেন গাড়ির অবস্থা, কাহিনী হয়ে গেছে গাড়ির, অনেক মাখামাখি হয়ে গেছে গাড়ি। তারপর দৃশ্যটাও দেখালাম। এদিকে রেল সড়ক, ট্রেন আর কি চলাচল করে, এটি বিশকা অবস্থিত। আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, বিশেষ করে একটি কমেন্ট করে যাবেন যে ভিডিওটি কেমন হলো। বৃষ্টির দিন, বৃষ্টির জন্য এখানে গিয়ে আবার আটকে গেছি। আটকার পরও এখানে আমি বসে আছি, যখন বৃষ্টি কমবে তখন আর কি এখান থেকে যাব।